আজই কি বাংলার বাকি প্রার্থীদের নাম ঘোষণা বিজেপির? দিল্লিতে আজ বিজেপির কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠক রয়েছে। আলোচনায় উপস্থিত থাকবেন সুকান্ত, শুভেন্দু, অমিতাভ চক্রবর্তীরা। ইতিমধ্যেই বিজেপির চারটি প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে। প্রথমটিতে ছাড়া কোনোটিতেই বাংলার কোনো প্রার্থীর নাম নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বৈঠকে উপস্থিত থাকতে পারেন বলে খবর পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের বাকি আসনগুলি নিয়েও আলোচনা হতে পারে বলে সূত্রের খবর। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে ফোনে। রাজীব আরো আপডেট দেবে। রাজীব,
সব্যসাচী, বিজেপির আজকে কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠক যা শুরু হবে সন্ধ্যে 7টার সময়, এবং সেই বৈঠকে উপস্থিত থাকার জন্য ডাকা হয়েছে বাংলা থেকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী এবং অমিতাভ চক্রবর্তীদের। এখনো পর্যন্ত যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, সুকান্ত মজুমদার তিনি 5:30 নাগাদই দিল্লি পৌঁছবেন। শুভেন্দু অধিকারী আসবেন কিনা তা এখনো দলের নেতাদের স্পষ্ট করে জানাননি। অমিতাভ চক্রবর্তী তিনি সম্ভবত বৈঠকে আসছেন এবং এই বৈঠকে আজকে মূলত পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যের যে সমস্ত আসনগুলিতে প্রার্থী তালিকা ঘোষণার বাকি রয়েছে তা চূড়ান্ত করা হবে। পশ্চিমবঙ্গতে আমরা দেখেছি একাধিকবার বৈঠক হয়েছে। কদিন আগেও সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা ঘুরে গিয়েছেন, তারা বৈঠক করেছেন, কিন্তু চূড়ান্ত হয়নি। কয়েকটি আসন নিয়ে জটিলতা দেখা দিয়েছে এবং সেই সব আসন নিয়ে পুনর্বার আলোচনা করার জন্যই ডেকে পাঠানো হচ্ছে। কেন্দ্রীয় নির্বাচনী কমিটির বৈঠকে যে নির্বাচনী কমিটি, তার কিন্তু শীর্ষে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ভুটান সফরে গিয়েছেন, তিনি আজ ফিরছেন। সেখান থেকেই কিন্তু ফেরার পরেই বৈঠকে যোগ দেওয়ার কথা রয়েছে তার। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে মোট 23টি আসনে এখনো প্রার্থী তালিকা ঘোষণা করতে বাকি। প্রথম তালিকায় 20 জনের নাম ঘোষণা করা হয়, তার মধ্যে একটি আসন আসানসোল আসনে যাকে প্রার্থী করা হয়েছিল তিনি নির্বাচনে লড়তে অস্বীকার করায় এখন মোট 19টি আসনে ঘোষণা করা হয়েছে। প্রথম তালিকার পর আরো 3টি তালিকা প্রকাশ করা হয়েছে BJP র, কিন্তু সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সেক্ষেত্রে কারোর নাম নেই। এখন দেখার এই বৈঠক আজ রাতে কখন শেষ হয় এবং আজ আদৌ কোনো তালিকা আসে কিনা সে বিষয়ে নজর রাখতে হবে। তবে আগামীকাল বিজেপির যে প্রার্থী তালিকা আসছে তা কিন্তু বলা যেতেই পারে, আগামীকাল BJP তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে। আজ বৈঠক যদি তাড়াতাড়ি শেষ হয় সেক্ষেত্রে আজকেও একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো বসে
অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।